হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা রান্নার ব্লগে, I mean দুপুরের ব্লগে আপনাদের স্বাগত। দেখতেই পারছেন অনেক আয়োজন আলহামদুলিল্লাহ। মাছ ভাজি থেকে শুরু করে মাছের তরকারি, ছোটো মাছ, বড় মাছ, ডাল সব কিছুই ছিল। তো ছোটো একটা ব্লগ শেয়ার করব, রান্নাও শেয়ার করব আপনাদের সাথে। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত, পুরো ভিডিও দেখবেন। আর এই মাছগুলো হচ্ছে আমার বাড়ির পুকুরের মাছ, আলহামদুলিল্লাহ আপনাদের ভাই নিয়ে এসেছিলেন। তো আমি এখানে রুই মাছ হচ্ছে ভাজি করে নিব, আর বাউশ মাছ হচ্ছে আমি শিমের বিচি দিয়ে রান্না করে নিব। তো একে একে সব রান্না আমি শেয়ার করব, শুধু মাছ ভাজি আর ফুলকপি ভাজি সেটা শেয়ার করলাম না, কারণ আমি মাছ ভাজি কীরকম করি আপনারা অনেকেই জানেন। তো প্রথমেই হচ্ছে আমি বাগারটা বসিয়ে দিলাম, শিমের বিচের তরকারির বাগারটা আমি বসিয়ে দিলাম, দেখতেই পারছেন। এখানে হচ্ছে আমি সব কিছুতে কাটা পেঁয়াজ ইউজ করব, কারণ আজকে আমার বাসায় বাটা পেঁয়াজটা শেষ হয়ে গিয়েছে, that's why. আর শীতের দিনে তরকারি শিমের বিচি আমার অনেক প্রিয়। আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার মোস্ট অফ the favourite তরকারি হচ্ছে শিমের বিচি, আলহামদুলিল্লাহ। শিমের বিচি বোয়াল মাছ বা আইড় মাছ দিয়ে ভালো যায়, কিন্তু আমার বাসায় আনফর্চুনেটলি ছিল না, that's why আমি এটা বাউশ মাছ দিয়ে রান্না করব। আলহামদুলিল্লাহ খেতে অনেক টেস্ট হয়েছিল। দেখতেই পারছেন আমি অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো মশলার মধ্যে মাছটা কষিয়ে নিচ্ছি, দেন হচ্ছে আমি বিচিটা অ্যাড করে দিব। অনেকেই বিচি তরকারির মধ্যে টমেটো ইউজ করেন, বাট আমি করি না, আর এটা ট্রাই করিনি, ভাবছি একদিন ট্রাই করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়। তো দেখতেই পারছেন আমি মাছ তুলে নিয়ে বিচিগুলো অ্যাড করে দিলাম। আর এখানে হচ্ছে আমি মলা মাছটা রান্না করে নিব কমলার খোসা দিয়ে। অনেকেই আমার গতকালের ভিডিওতে কমেন্ট করেছেন কমলার খোসা দিয়ে ডাল খাননি, আমি বলবো একবার ট্রাই করবেন, রিকমেন্ড করব। আর এই তরকারিটাও ট্রাই করবেন, এটা হচ্ছে হাতে মাখিয়ে রান্না করে। আমি পানির মধ্যে সব কিছু দিয়ে হচ্ছে একসাথে বসিয়ে দিলাম। পানি একবার শুকিয়ে আসার পর দেন হচ্ছে ঝোলটা দিয়ে দিব। আলহামদুলিল্লাহ এটাও মলা মাছের তরকারি, কমলার খোসা দিয়ে খেতে অনেক টেস্ট হয়, আপনারা এটাও একবার ট্রাই করে দেখবেন। তো দেখতেই পারছেন আমি বিচিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, না কষালে গন্ধটা রয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার মলা মাছের তরকারি হয়ে গেল। আমি ধনেপাতা দিয়ে এখন নামিয়ে নিব। আর এইদিকে হচ্ছে বিচি তরকারিতে আমি মাছ অ্যাড করে দিয়ে ধনেপাতা অ্যাড করে দিলাম। সো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও ছোটো একটা ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমাকে কমেন্টে জানাবেন, পেজটা ফলো করে দিয়ে শেয়ার করে দিবেন। দেখতেই পারছেন আমার মাছ ভাজিটা দেখতেই খুব ডেলিশিয়াস লাগছে, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল খেতেও। তো আমি আগেও বলেছিলাম অনেক টেস্ট হয়েছিল। তো আজকে দুপুরে আমার রান্নায় ছিল হচ্ছে মাছ ভাজি, মলা মাছের তরকারি, শিমের বিচি দিয়ে বাউশ মাছের তরকারি আর হচ্ছে ডাল।
তো আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। আমার জন্য দোয়া করবেন। আমার গলাটা এখনও ভালো হয় নাই, বুঝতেই পারছেন। আর দেখতেই পারছেন আমার ফুলকপি ভাজিটা আমি দেখিয়ে দিলাম। আবার বলছি, ভালো লাগলে অবশ্যই পাশে থেকে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমার রান্নাগুলা আপনাদের কেমন লাগে। তো আজকে ছিল মাছ ভাজি, মাছের তরকারি শিমের বিচি দিয়ে, আর হচ্ছে ফুলকপি ভাজি, মলা মাছের তরকারি আর ডাল। আল্লাহ হাফিজ, বাই টিল then.